प्यार करने वाले कभी डरते नहीं, जो डरते हैं वो प्यार करते नहीं, তাই না? তো ঘর ছাড়ার কারণটা কি? বাড়ি ছাড়ার কারণটা কি? ধোয়া ধোয়া ধোঁয়াশা, তাই না? আচ্ছা, স্টার্টিংয়ে কয়েকটা মিথ্যে ধরে দিচ্ছি। সু বলেছে ও কোনোদিনও নাকি বাড়ি ছেড়ে থাকেনি। হ্যাঁ, রাগ করে বাপের বাড়ি থাকেনি। সু বাড়ি ছেড়ে অনেকের বাড়িতে থেকেছে। সু বাড়ি ছেড়ে হোটেলে গিয়ে এনজয় করেছে স্বামী ছাড়া। দেখুন ভিডিওগুলি, পয়েন্ট ধরতে পারবেন। শাশুড়ির কাছ থেকে রুম ডেলিভারি নিচ্ছে, অথচ শাশুড়ি শ্বশুর ওকে আটকাচ্ছে না। কেন, কেন, কেন? দেখুন ভিডিও, জানতে পারবেন। তারপর হঠাৎ করে এমন কি হলো, কাকিমা হয়ে উঠলো, ভাসুরজির সাথে জিনিস কিনতে গেল। দেখুন, জানতে পারবেন। এসি ইনস্টল করার টাকা ছিল না, টাকা ছিল না, টাকা ছিল না। সেই টাকা না থাকা মানুষটি এত জিনিস কিনে আনলো, অনলাইন ডাস্টার, অনলাইন অনেক কিছু। কারণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Please be with Passion with AP, like, share and subscribe. দেখলে পরে তো বুঝবেন না গো, আমার জ্বলছে না, আমাদের জ্বলছে না, কেন জ্বলবে? সংসার গড়তে জানি, ভাঙতে জানি না। কারো সংসার ভাঙা দেখলে <laughs> তখন খুশিও হয় না, আনন্দ হয় না। তবে নাটক দেখলে আনন্দ হয়। আর নাটকের পয়েন্টগুলি তুলে ধরলাম, যদি ভালো লাগে লাইক তো বানতা হ্যায় ডিয়ার। ऐसा क्या गुनाह किया है, लुट गए हम, लुट गए तेरी प्यार में। মনটা ভালো না, শরীরটা খারাপ, মনটা পুরোপুরি বিধ্বস্ত। কখনো মনে হচ্ছে মাথা ঘোরাচ্ছে, কখনো মনে হচ্ছে ঠোঁটে একদম জল তৃষ্ণা পাচ্ছে, কখনো মনে হচ্ছে জ্বর আসছে। প্রচণ্ড বিধ্বস্ত মন, ভীষণ বিধ্বস্ত দেহ, তারপরেও ভিডিও করতে আসছি। বুঝেই গেছে কাকে নিয়ে বলছি। বিধ্বস্ত মন, বিধ্বস্ত শরীর, একদম পুরোপুরি মানসিকভাবে সে ভেঙে গেছে। কিন্তু নেল পালিশটা দেখো গিয়ে, ওই যে ড্রেসটা পরেছিল পুজোর সময়, মানে ঘরের গৃহপ্রবেশে, সেম কালারে জল জল করছে। না গো, যারা আমরা ঘরের কাজ করি, 3 দিন পরে কিন্তু নেল পালিশটা নোংরা হয়ে যায়। ঘরের কাজ করলে একটু হলো উঠে যায়, হ্যান করে যায়। নেল পালিশটা কতটা সুন্দর করে দিলে পরে এই বিধ্বস্ত মন, বিধ্বস্ত শরীর, ভীষণ শরীর খারাপ, নেল পালিশটা সেই দিনই পড়েছে। আর এমনকি ম্যাচ করে পড়েছে কার সাথে? ড্রেসটা।
ভাঙা মন, অসুস্থ শরীর নিয়ে ম্যাচিং নেল পালিশ পরা যায় না। এটা আমি চোপার ক্ষেত্রেও বলেছিলাম। চোপা যখন বাড়ি ছেড়ে চলে গেছিলো, প্রথম ভিডিও যখন কেঁদে কেটে করেছে, বলছিলাম ছেলে ছেড়েছো, বাড়ি ছেড়েছো, তার মধ্যেও হোয়াইট কালারের নেল পালিশ দিয়েছিল চোপা। তো তখন নিজেও বুঝতে পারিনি যে একবারে চলে এসেছে। চোপাও কিন্তু ভেবেছিল ফেরত যাবে। প্রথম দিন 4 দিন চোপার মাথাতেও সেই জিনিসটা আসেনি, মানে সেপ্টেম্বরের 2-3 তারিখ পর্যন্ত এটা ছিল যে ও আবার ফেরত যাবে, এটা ভেবেছিল। পরে দিয়ে না লেজে গোবরে হয়ে গেল। তাই আমাদের এই সো কল্ড কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে সু, আজকে আজকে না মানে ওই দিন, হ্যাঁ, ওই যেরকম কি বলে টপার, হেয়ার টপার পরেছে, নতুন ড্রেস পরেছে, সুন্দর শাড়ি পরেছে, সাথে কিন্তু ম্যাচ করে নেল পালিশটা পরতেও ভোলেনি। কোনো মানুষ যদি এইভাবে বাড়ি ছেড়ে যায় তাহলে এইভাবে সাজগোজ করতে পারে না। এইবার তোমরা সবাই ওর, আমরা সবাই, তোমরা সবাই মানে ভিউয়ার্সরা এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউয়ার্স, আমরা ভিডিও খুলে বলি আর ভিউয়ার্সরা হয়তো খুলে বলে না, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আমরা দেখি বলি তো বলতে পারি। তো সাজগোজের কোনো কমই ছিল না। মেয়েটা ভীষণভাবে বিধ্বস্ত, ভীষণভাবে শরীর খারাপ, ঘুম আসছে না। আবার নিজেই বলছে এত গরম পড়েছে কিভাবে ঘুমাবো। মানে ঘুম না হওয়ার পেছনে কারণটা হচ্ছে গরম পড়া। আর তো নয় বেশি দিন, এসির হাওয়া, উফ হা হা। যে মানুষটা একদিন গরম জল করতে পারতো না ঠিক মতো করে টাকার অভাবে, আজকে সেই মানুষটা ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবে। আচ্ছা, সু যে তার স্বামীকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, যাকে ছেড়ে সে কখনো রাগ করেও বাপের বাড়িতে গিয়ে একদিনের জন্য থাকে, যেটা কিনা কালকে ভিডিওতেও বলেছে, আজকে ভিডিওতেও বলেছে, সেই স্বামীকে ছেড়ে এত বড় খাটে গড়াগড়ি দেওয়ার জন্য একা ঘুমোতে স্বামীর কথা মনে পড়বে না? বা এসি হাওয়াটা খাওয়ার সময় মনে পড়বে না আমি একা একা এত আরামে এসি হাওয়া খাচ্ছি, ওই লোকটা এই দোকান থেকে এসে গরমে হাইস ফাইস হাইস ফাইস করতে থাকবে, মনে পড়বে না? ভালোবাসলে তো সেই ভালো জায়গাগুলিতে কিন্তু হাজব্যান্ডের কথা মনে পড়ে। যখন কোনো একটা রান্না করি যেটা হাজব্যান্ডের খুব প্রিয়, তো সে নেই, মনে পড়ে আরে এটা তো খেতে ভালোবাসতো, আরে এই মিষ্টিটা, বিশেষ করে আমার হাজব্যান্ড মিষ্টি খেতে খুব ভালোবাসে, এই মিষ্টিটাও খুব ভালোবাসতো, মনে পড়ে। যে সেখানে একটা মানুষ কষ্টে আছে, গরমে কষ্ট পাচ্ছে, তার কথা মনে পড়বে না? झूठ बोले कौवा काटे, जाने कौवा से डरियो, मैं फ्लैट में चले जाऊंगी तुम देखते रहियो। ঘ্যাঁচো ঘ্যাঁচো ঘ্যাঁচো, অল ভিউয়ার্স আর ঘ্যাঁচো ঘ্যাঁচো ঘ্যাঁচো। না, কিছু কিছু ভিউয়ার্সরা এখন চোখ খান খুলে ফেলেছে, আর কিছু তো অন্ধ থাকবেই, 5% 6%। আচ্ছা, ঠিক তেমনি তোষক নিয়ে কালকে মিথ্যা কথা বলেছিল, হ্যাঁ, বুধবার দিন বলল যে আমি খাট নিয়ে নিয়েছি, ম্যাট্রেস নিয়ে নিয়েছি, আর তোষকটা নেবো না এখন। টাকা পয়সার ব্যাপারে তাই তোষক নেবো না। বৃহস্পতিবার দিন কি বললো? যেদিন আমি খাটটা নিয়েছিলাম, ম্যাট্রেসটা নিয়েছিলাম, সেদিনই আমি তোষক বানাতে দিয়েছি। তারপরেই কিন্তু বলে, কালকে রাগ করে বললো যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, এই ভিউয়ারদের জন্য যখন এত কথা তোষক নিয়ে উঠছে, তোষকওয়ালাকে ফোন করে বলে দিয়েছে না, তোষক নেব না। এরকম হয়, অর্ডার ক্যান্সেল করলে পরে কিছু টাকা দিতে লাগে। তবে হ্যাঁ, ওদেরটা একটু রাস্টিক এরিয়াতে তো গ্রামে হয়তো এতটা দরকার পড়ে না, কিন্তু এখানে কিন্তু তুমি অর্ডার যখনই করবে তোমার একটু পেমেন্ট করতে লাগবে, আর ক্যান্সেল হলে পরেও পেমেন্ট রেখে দেবে, কারণ তোমার জন্য আমি এই টাইমটা রেখেছিলাম, এরকম হয়। তো সে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে তোষক নিয়ে প্রশ্ন করছে, ভিউয়ার্সরা প্রশ্ন করছে, তোষক ছাড়, তারপরও স্বীকার করলো না। She is a bloody damn liar. সে এতটাই মিথ্যে বলেছে। বুধবার দিন বলেছে ওর কাছে টাকা নেই, পয়সা নেই, দ্বিতীয় দিন বলছে তোষকটা নিল না, দ্বিতীয় দিন বলতে তোষকটা অর্ডার দিয়ে এসেছে। কারণ প্লট নকল করছে ফারিয়ার থেকে। ফারিয়া বারবারই বলে ম্যাট্রেসটা পেতেছি, তোষকটা ভাবছিলাম নেবো, এখন আর নিইনি, সামনের মাসে নিয়ে নেবো, পেমেন্ট পেলে নিয়ে নেবো। ওই মাথার মধ্যে তোষকটা ঘুরছে। যা যা ফারিয়া আর ম্যান্ডি করেছে, ওরা হয়তো রিয়েল ক্ষেত্রে করেছে, ফারিয়া তো আর অ্যাক্টিংয়ের জন্য করেনি, ও বিয়ে করেছে, ও নর্মাল রেগুলার বিয়ে করেছে, তো সেই বিয়ের জন্য জিনিসপত্র করছে বা জিনিসপত্র কিনছে। আর এ করছে ওর ঘরে জিনিস নেই, ডিফারেন্ট টেকনিক অফ ভিক্ষা, ওকে, ভিখারির বেগার স্টাইল অফ বেগিং যেটাকে বলা হয়, নিনজা স্টাইল অফ বেগিং। হ্যাঁ, যে ফারিয়া এত কিছু করে ফেলেছে, ফ্রিজ করে ফেলেছে, মাইক্রোওয়েভ করে ফেলেছে, যে বললাম ইনভেস্টমেন্ট 4,500 টাকা নাকি ঘর ভাড়া, 4,500 টাকা ঘর ভাড়া হলে 13,000 টাকা যদি খরচ করেও, 14,000 টাকা যদি খরচ করে, 3 মাসের জন্য তো গেছে ও, ম্যাক্সিমাম 3 মাস, 3 মাস, তো 3 মাসের জন্য যদি ঘর ভাড়া করে, 13,000 টাকা যদি ঘর ভাড়া দেয়, যে এক্সট্রা খরচ 13,000 টাকা, কারণ জিনিস তো ওরই থাকবে, আপ ডাউনে 1-1.5 হাজার টাকা। আর যে জিনিসগুলি কিনছে সবগুলি ওর ঘরের প্রয়োজনীয় জিনিসগুলি ছিল না, এই বাহানাতে কিনছে। ঘরের ঝাড়ু, ডাস্টার, মপ, ডাস্টপ্যান, যে তোমার বেলুচি না বেলচি কি এটা বলো, ডাস্টপ্যান, যেটা আমি ডাস্টপ্যান বলি, এগুলি কেনাটা কাজে লাগে, সারা জীবন কাজে লাগে। হ্যাঁ, ওপরের ঘরে ঝাড়ুটা নষ্ট হয়ে গেলো ফেলে দিলাম, নিচের ঘরে ঝাড়ুটা দিয়ে দিলাম। মপ কখনোই ফেলা যায় না, বারান্দা মোছার জন্য আলাদা থাকে, বাইরে যারা উঠোনওয়ালা বাড়ি থাকে, সিঁড়ি, উঠোনের সিঁড়িগুলি মোছার জন্য আলাদা মপ থাকে, ঘর মোছার জন্য আলাদা মপ থাকে, এগুলি কিছুটাই ফেলে না। 3 মাসের জন্য যদি 14-15 হাজার বা 16,000 টাকা ইনভেস্ট করে থাকে, তার বিনিময়ে ওর যা ভিউজটা হচ্ছে, হ্যাঁ, এই কেঁদে কেটে অ্যাক্টিং করে, না না কমেন্ট নিয়ে কথা আমি নেক্সট ভিডিওতে করবো, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। হ্যাঁ, তো কেঁদে কেটে অ্যাক্টিং করে সেটা তো ক্ষতি নাই।
15,000 টাকা ও যদি খরচ করে, তার বিনিময়ে যদি ও 1 লাখ টাকা রোজগার করতে পারে, যেটা কিনা ও নর্মাল ব্লগ করে হেদিয়ে হুদিয়ে মরে যাচ্ছিল, হেদাতে হেদাতে নর্মাল ব্লগ করে মরে যাচ্ছিল, 3K, 4K, 5K, ম্যান্ডির পায়ে তেল মেখে, ফারিয়ার পায়ে তেল মেখে, সবার পায়ে অলিভ অয়েল, ভেসলিন সব কিছু মেখেও পারছিল না। আর এখন স্বামীটাকে বদনাম করে, স্বামীটাকে বাজে বিক্রি করে, শ্বশুর বাড়িটাকে বিক্রি করে, শ্বশুর বাড়ির মান সম্মানটা বিক্রি করে যদি লাখ টাকা রোজগার করে, হাতে থাকবে গিফট। একটা মাইক্রোওয়েভ পেলেই তো হয়ে গেল 20,000 টাকা, 25,000 টাকা। মানে ওর পুরো এই 3 মাসের একটা খরচ, ইনভেস্টমেন্ট উঠে যাবে একটা মাইক্রোওয়েভে। তাতে ভিউজ তো ছেড়েই দিলাম। এটা হচ্ছে ওর প্ল্যানিং, এটা হচ্ছে ওর planning. She's a bloody damn, এত মিথ্যে বলছে, এত মিথ্যে বলছে যে মিথ্যাটা নিজে কোথায় বলছে ধরতে পারছে না। আচ্ছা, গরমের জন্য তো ও এখন কষ্ট, তার জন্য এসিতে চলে যাচ্ছে। আচ্ছা, তারপরে বলছে কিচ্ছু ভাল লাগছে না, বলো কিচ্ছু ভাল লাগছে না, তোমাদের বোঝাতে পারছি না। চল ঝুটি, কিচ্ছু ভাল লাগছে না। এই মিথ্যে কথা বলিস কেন? ভিউজগুলি ছিল চ্যানেলে, এরকম ভিউজ ছিল ব্লগিং চ্যানেলে, আর কন্ট্রোভার্সি চ্যানেলে কিন্তু ভালো খাচ্ছে পাবলিক, ভালো খাচ্ছে। এই ভিউজগুলো ছিল? ছিল না তো। এই ভিউজগুলো নাটকটা করার পর এসেছে। তাহলে যখনই দেখে ভিউজ, দিন চাকা চিতা চিতা দিন চাকা চি, নাচে উঠে। আবার না হবে না, কাঁদতে হবে, cool cool, no kajal, no lipstick, no filter, video করতে হবে, পাবলিককে বোঝাতে হবে আমি বিধ্বস্ত, আমি প্রচণ্ড কষ্টে আছি। <laughs> স্বামী দেবতাটির বাড়িতে চলে যাচ্ছে, জিজ্ঞেস করো তো ওর সাথে ও খাটে ঘুমায় না? এক খাটে ঘুমায় না? ঘুমায় তো, তারপরেও জন্য কথা হয় না। একটা কথা আজকে বলেছে যে আমি সবসময় বলতাম যে যা বলুক, যত অশান্ত হোক, শ্বশুর শাশুড়ির কথা রেগুলার বলে, শ্বশুর শাশুড়ির সাথেও রেগুলার ঝগড়া করেছে, রেগুলার ঝগড়া করেছে, করবেই তো, ওর যা মুখ, ঝগড়া করেছে। হ্যাঁ, তাও ও বাড়ি ছেড়ে যায় নাই, নিচ থেকে ওপরে উঠেছে, ওপর থেকে উনুন আলাদা করেছে, খাওয়া আলাদা করেছে, সব কিছু করেছে। এখন আবার হাত পেতে ওদের ঘরেই খেতে যায়। বেলাজা একেই বলে, বেলাজা না, ও হচ্ছে শেয়ানা পাগল। শ্বশুর শাশুড়ির ঘরে যে রান্নাগুলি হয় শ্বশুরের টাকাতে হয়, ওইখান থেকে রান্না এনে খেলে পরে ওর আর ওর বরের টাকা জমাতে পারছে ও। মা বাবা কী করবে, ছেলে একমাত্র ছেলের জন্যই তো সংসার, ছেলে ছেলের বউ খাচ্ছে, পাড়ার লোক তো সে খাচ্ছে না, তাই ওরাও দিয়ে দিচ্ছে। যে ডাটা সজনে শস্য দিয়ে খাওয়া, হ্যাঁ, আবার পছন্দ হয় না লতি দিয়ে মাছ, একটা কি বড়ি দিয়ে তরকারি, বড়া দিয়ে তরকারি, ওগুলি পছন্দ হয় না। কিন্তু রোজ দিন গিয়ে হাত পেতে শ্বশুর ঘরতে ওপর, আবার শাশুড়ি মা দিয়েছে বলে না, শাশুড়ি মা বলে না, শ্বশুর শাশুড়ি বলে। আর ওপরের ঘর থেকে হোম ডেলিভারি শুনেছি, তো রুম ডেলিভারি করে, ওপরের ঘরে চলে যায়, ধুম করে হাত পাতে খাবার নিয়ে এসে গিলে কি করে এই খাবারগুলি, লজ্জা লাগে না? এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছে, ওনার ছেলের মুখে লাথি মেরে চলে যাচ্ছে সারা জীবনের জন্য। হ্যাঁ, ও তো ভীষণ শিরদাঁড়া নেওয়া মানুষ, ও জীবনে বাড়িতে ফিরে আসবে না, জীবনে ফিরে আসবে না, পায়ে ধরলেও ফিরে আসবে না। তো খাচ্ছে কি করে? ওই ছেলের মা বাবার হাতে রান্না, নিজে সিদ্ধ ভাত করে খাক বেলায় বেলায়। সিদ্ধ ভাত করে কতক্ষণ লাগে? চাল আর আলু বসিয়ে দিয়ে হাত পা ধুয়ে ড্রেস খুলে খুলতে খুলতেই সিদ্ধ ভাত হয়ে যায়। সেটা তো করছে না, গেলার জন্য কিন্তু ওপরে যাচ্ছে। শাশুড়ির থেকে খাবার কি আছে, তরকারি বাইরে নেই, ফ্রিজে দেখছে চচ্চড়ি ডাল নিয়ে চলে আসছে, এসে খাচ্ছে। আর এই খাওয়াগুলি কিন্তু ভিডিওতে দেখাচ্ছে না, ও কি খাচ্ছে কি খাচ্ছে না, কি তরকারি। হ্যাঁ, কালকে একটু আলু ভাজা দেখিয়েছে, ওই আলু ভেন্ডি ভাজা দেখা, এগুলি দেখিয়েছে। আর ও তোরা তো রান্নাই করে না, ও রান্না করে না, খাচ্ছে তো, খাচ্ছে তো। ও রান্না করার সময় ভিডিও করতে পারছে না, খাওয়ার সময় ভিডিও করতে পারছে না, কিন্তু যখন কাঁদতে বসছে ক্যামেরা সেট করে কাঁদতে পারছে। <laughs> ভিউয়ার্স, জাগো, জাগতে রহো, সতর্ক হো। তোমাদেরকে চুনা লোক তখনই লাগায় যখন তোমরা নিজেরা চাও জিভে লাগাতে। আমরা কোনো আলাগ গ্রহ থেকে আসিনি যে ভুলগুলি তুলে ধরি, পয়েন্টগুলি দেখিয়ে দেই। ও শ্বশুর বাড়ি থাকবে না, ওদের একমাত্র ছেলের সাথে সংসার করবে না। She hates her husband. অবশ্যই ভালোবাসা মরে গেছে, ভালোবাসা নেই, থাকলে কি বাড়ি ছাড়তো? বাড়ি ছাড়তো? অভিমান, আহা হা গো, এই অভিমান, রাগ, এগুলি নিচ্ছক শব্দ। স্বামী স্ত্রীর সংসারে বিয়ের পর love you, miss you, kiss you চলে না। এই চাল আনতে হবে, আজকে ঝিঙে পোস্ত করবো, একটু ঝিঙে নিয়ে এসো, এগুলি হয় আমাদের বাঙালিদের সমাজ। হ্যাঁ, এখন আমরা অনেক মডার্ন, ঠুস ঠুস করে ব্লিঙ্কিট করি, হয়তো লাগে না। আমাদের মতো মহিলারা বাজার থেকে নিজেরাই নিয়ে আস। ব্লিঙ্কিট করার ছিল থাকার আগে আমরা সবজি বাজারও যাই, গ্রসারির দোকানেও যাই, আমাদের কোনো নেই। বাট নর্মালি এ তো বলে না, চার দেওয়ালে বন্দি থাকে, চার দেওয়াল থেকে বেরোয় না, তাই সব কিছু ওই বরকে ফোন করেই জিনিসপত্র আনার কথা বলতো। ওই পোষ্যটার জন্য দই, কার জন্য কি, বরকেই বলতো। তাহলে যখন এই কথাগুলি ওরা বরকে বলে, তাহলে কেন আলু সিদ্ধ ভাতটা খেতে পারছে না? কেন শাশুড়ি মার ঘরে গিয়ে সে খাওয়াটা খাচ্ছে? ও চলে যাচ্ছে, ওর ঘেন্না পেত্তা কোথায়? নেই তো ঘেন্না পেত্তা, ঘেন্না পেত্তা নেই। আর শাশুড়িও মেনে নিচ্ছে। শ্বশুর শাশুড়ি এত ভালো, এক তার ছেলেকে ছেড়ে যে বৌমা চলে যাচ্ছে, তাও এক দুই দিনে না, সে 12টা বছর সংসার করেছে, সেই বউটা দিনে রাত্রে ক্যামেরা খুলে প্যান্দাচ্ছে, প্যান্দাচ্ছে, প্যান্দাচ্ছে। এই প্যান্দানি মার্কা কান্নাকাটি দেখার পরও শ্বশুর শাশুড়ি একবারও ছেলেকে বলছে না ঝগড়াটা মিটিয়ে নে, থেকে যাও বৌমা, যেও না বৌমা, না যেও না, রজনী এখনো বাকি, বলছে না কেন? খাওয়ার বাটি দিতে পারছে, রুম ডেলিভারি করতে পারছে, ওই পশুটাকে রাখতে পারছে, কিন্তু বৌমাকে রুক যা জানা বলতে পারছে না। স্বামী ওর সাথে এক বিছানা, তোমরা তুমি কি দেখেছিলে? ও তো বলেনি আলাদা ঘুমায়, ও খালি বলে ওর হাজব্যান্ড খায় না, সবজি সব শেষ করে দিলাম, জানি না কখন খাবে, কালকে ভাত আজকে ভাত করে গেছিলাম, এরকম করে বলে। ও কিন্তু বলেনি বিছানাটা আলাদা করে খাট কেনা, ও তো দুই রুমই খাট আছে, এগুলি বলছে না, খালি এইটুকুন বলছে বর ইসে করে না, মানে কি খায় না খায় জানে, কারণ বর দরকার নেই, বর তো বাপ মা জীবিত আছে। কোনো মা তার ছেলেকে ভুকা রাখবে না, যা রান্না করে তাই রাখবে। আর ছেলের বৌমা চেয়ে চেয়ে খাবে, রুম ডেলিভারি নেবে। ও তো রেগুলার রুম ডেলিভারি নিচ্ছে, ওপর থেকে দিয়েছে, ওপরে চেয়েছি, বাবা মাংস মানে শ্বশুর বাবাটা তো ডাকে না, শ্বশুর মাংস দিয়েছে, অনেক আগেও বলতো। কখনো দেখেছেন ওকে বলতে? হোক ঢেঁড়স ভাজা আলু ভাজার ডাল, যে মাকে বলেছি মা তুমি আজকে ডাল করো না, আমার করতে ডাল দিয়ে দেবো। মাকে বলেছি মা তোমার ছেলে আজকে অনেকগুলি মাছ এনেছে, আমি মাছ দিয়ে দেবো। দেখেছেন? ডেলিভারিটা শুধু ওপর থেকে নিচে আসে, নিচ থেকে ওপরে যায়? যায় যায় না। কেন কেন যায় না? এই প্রশ্নগুলি আসে না মনে? আর রইল বাকি এই কান্নাকাটি। <laughs> Demand equal to supply. Public বলছিল, পাবলিক প্রশ্ন করছিল, ঠোঁটে লিপস্টিক, গাল চকচক, মাথায় কি হেয়ার টপার, নূতন dress, nail polish same colour লাগিয়ে তুমি ঘরের পুজো করছো। সংসার ভাঙলে পরে কোন মেয়ে এত সেজে গুজে থাকে, কোন মেয়ের মনে এত ফুর্তি থাকে? তাই সেই পাবলিক ডিমান্ডে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। পাবলিক লিখেছে, মুখটা দেখে মনে হচ্ছে কোষ্ঠকাঠিন্য হচ্ছে। এটা নিয়ে আমি একটা ভিডিও করবো, এটা পুরোটা থাকবে আলাদা অন্যরকম। পাবলিক লিখেছে কোষ্ঠকাঠিন্য হচ্ছে। কেন লিখেছে পাবলিক? পাবলিকও বুঝতে পেরেছে। কাঁদতে হয়, কয়েক সেকেন্ড কান্না করলো, দেখুন পয়েন্টটা, কয়েক সেকেন্ড কান্না করলো। কান্না করার পরেই শুরু করে দিল ও কি কি জিনিস কিনেছে, লাল সাদা ওই একটা ট্রে বলে, ওটা কি জানি বলে, র্যাক র্যাক র্যাক, হ্যাঁ লাল সাদা র্যাক কিনেছে। মশলার কৌটা, চিন্তা করে দেখো, এই যে রিভলভিং মশলা কৌটাগুলি, এটা হচ্ছে ম্যান্ডির প্রথম ছিল, ম্যান্ডির পরে মৌ কিনেছে, মৌয়ের পরে প্রিয়া কিনেছে, ফারিয়ারও আছে, ও কিনলো। ঘর ছেড়ে যাবার সময় এখানটা ভেঙে যায়, গুড়িয়ে যায়, হ্যাঁ সেখানে ও বসে বসে মশলার কোটা, এখানে অনেক মশলার কোটো আছে, এখান থেকে নেয়, কারণ স্টাইলিশ করতে লাগবে তো, এই কোটোগুলি খুব স্টাইলিশ, তো কিচেনটা স্টাইলিশ বললাম না, প্রত্যেকটা জিনিস ও বুঝে বুঝে কিনছে, প্রত্যেকটা জিনিস। ডাস্টার, রোজ দিন তো কাপড় দিয়ে মোছা সম্ভব না, রাস্তার পাশে ঘর, ও একা মানুষ থাকবে, এক তরকারি ভাত খাবে, এমনিতেও 10 পদ রান্না করে খেত না, তারপরও ওর ডাস্টিং করার সময় থাকবার জন্য ডাস্টার কিনেছে। এই মেয়েটাই বলেছিল এসি ইনস্টল করার জন্য ও টাকা নেই, হ্যাঁ, লোকের থেকে ধার করার পর এই জিনিসগুলি কিনেছে। তাহলে এই যে জিনিসগুলো যেগুলো দরকার ছিল না, রান্নার কোটো যখন ফ্রিজ দিতে পারছে, শোকেস দিতে পারছে, ওর পুরোনো রান্নার মশলা, কারণ ওর বর্তা নিচে খাবে না, ওপরেই খাবে, কয়েকটা কোটো, 3-4টা কোটো নিয়ে নিলেও তো পরে নয় কোথাও থেকে কম দামে কিনতে পারতো। এগুলি না করে ও সেই রিভলভিং কোটাগুলি কিনেছে, রোটেটিং কোটা বা রিভলভিং করে যে কোটো বলে না, সেটা কিনেছে, ডাস্টার কিনেছে, র্যাক কিনেছে। <laughs> ওর এগুলি দরকার, ওর এগুলি প্রয়োজন পড়বে, যখন এই ঘরটা রেনোভেট হবে তখন দরকার পড়বে, দরকার পড়বে। তারপরে বলছে ওর জিনিসগুলি নিয়ে গেছে, মানে শোকেস, ওর ওই স্টোরেজ ড্রয়ার আর বোধহয় ফ্রিজ, এই জিনিসগুলি এক এক করে কষ্ট করে করেছি, তারপর নিয়ে যাচ্ছে ওরা, বুকের ভেতরটা হাহাকার করছে। আচ্ছা বলুন তো, এই জিনিসগুলিও কষ্ট করে করেছে, জিনিসগুলিকে কাউকে দান করছে বা অভাবের তাড়নায় বিক্রি করছে? না না, জিনিসগুলি ওই ভোগ করবে। এই আলমারি ও শোকেস ও করেছে, ওই ভোগ করছে, ফ্রিজ ও করেছে, ওই ভোগ করছে। সমস্ত জিনিস যা করেছে ও ওর জন্য করেছে এবং ওর কাছেই রাখছে। এগুলি মানুষ কখন কাঁদে যে কষ্ট করে জিনিস করেছি, অভাবের তাড়নায় বিক্রি করছে। আমি দেখেছি এরকম ভিডিও, বা কষ্ট করে জিনিস করেছি দান করতে লাগতো, কষ্ট লাগছে। আমার কষ্ট লেগেছিল আসামের কাঠের খাট, যেগুলি এখানে আমরা এখানে ভাবতেই পারি না, আসামের সিস্টেম খাটগুলি কিছুতেই আমার হাজব্যান্ড বললো না, যখন আমি ট্রাক আনছি তারপর বললো না আমি খাটগুলি নেবো না, আমি ওখানে গিয়ে দেখবো। ওই জিনিসগুলি দিয়ে আসতে। শোকেস আমি বারবার বলছি, কি সুন্দর শোকেস ছিল আমার কাছে, দারুণ, মানে অর্ডার দিয়ে বানানো, ভীষণ হেভি ছিল। তো যেহেতু আমি ওখানে এখানে আসার আগে পাঁচতলায় ছিলাম, ওটা তো একটু কষ্ট, যদিও লিফটে ওঠে, বাট লিফটও জায়গা হলো নাহলে সিঁড়ি দিয়ে ওঠা আমার কষ্ট, ওটা দিয়ে দিচ্ছে। কারণ আমি আগেও তিনতলায় থাকতাম, আমি তোমার দেখিয়েছি শিলংয়ে আমি তিনতলায় থাকতাম, তো ওইগুলি কষ্ট হয় এক জায়গা থেকে এক জায়গায় যান। তো এই শোকেসগুলি তখন আমার কষ্ট হয়েছে, আমি দাম দিয়ে বিক্রি করিনি, টাকা আমি পেয়ে গেছি না, জিনিসগুলি অর্ডার দিয়ে হেভি মেটাল দিয়ে চুজ করে বানিয়েছিলাম, ওই দোকান থেকে ফট করে কিনে এনে ঘরে রাখিনি। দারুণ খাট, দারুণ শোকেস, এগুলি আমি দিয়ে দিয়েছি, কারণ আমি এখানে আসবো। আর ওইগুলি হাজব্যান্ড কিছুতেই আনবে না বলছে। শোকেসগুলি তো তুলতে ভীষণ কষ্ট হলো, হলে ঠিকই আছে, আমারও এখন বয়স হয়ে গেছে, এগুলিকে ধাক্কা দিয়ে একা সরিয়ে জায়গাটা মুছবো, ওটাও আমার কষ্ট হতো, সব কিছু। কিন্তু খাটগুলি দারুণ ছিল। তখন কষ্ট হয় যে ঘুরে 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 চয়েস করে করে জিনিসগুলি কিনেছি। আমি সবসময় বলেছি, আমি এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি, জিনিসগুলি যখন আমি দিয়ে দিয়েছি বা ওরকম করে ফেলে দিয়ে এসেছি, ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট। মানুষ বলে আমার ঘরে, মানে যে কোনো লোক বলে দেখো আমার ঘরে কত জিনিস, কি করব। আর আমার ঘরে এখন জিনিস যেগুলি আছে সেগুলি হচ্ছে লেফট ওভার, সব জিনিস বিদায় করার পর যা আছে সেটাই আমি আমার কাছে রেখেছি। মানে সব কিছু ডেসপাচ হয়ে যাওয়ার পর, ডেসপাচ হয়ে যাওয়ার পর যা আছে সেটা রেখেছি। আর দাম মানে এরকম প্রচুর দোলনা, হ্যান ত্যান, টেবিল অনেক দিয়েছি। আমি বহুদিন বলেছি, স্টুডেন্ট পড়াতে এই টেবিলগুলি আনা হয়নি, কারণ যেহেতু এখন আর পড়াই না, ছেড়ে দিয়েছি, তো এগুলি আর আনিনি। একটা বঙ্গাইগাঁওতে ফেলেছি, একটা শিলংয়ে ফেলেছি এই জিনিসগুলি, এবং দামি, নর্মাল না, আমার সব জিনিসই কস্টলি, গডরেজ কোম্পানির ছিল, এরে গেরে চিজ ছিল না। কিন্তু ওর জিনিসগুলো কাঁদছে কেন? আমি কিন্তু এগুলি কাঁদিনি, কারণ তখন চোখে জল আসেনি, থাক গিয়ে দিয়ে দিয়েছি, এরকম কী করবো, কষ্ট হয়, এখন যে কথা বলছি কষ্ট হয়। কিন্তু ওর জিনিসগুলো কাঁদছে, জিনিসগুলোকে ফেলে দিয়েছে? ফেলে দেয়নি তো, ওই তো ভোগ করছে, বরং আরামসে নিউ ফ্ল্যাট, ওই ছাল বাকলাওয়ালা রুমে থাকতে লাগছে না, দারুণ এসির হাওয়া খাবে। হ্যাঁ, ওর কাপড় কালকে বলুন তো, ওর যা শাড়ি কাপড়গুলি ছিল সবটা ওই শোকেসের মধ্যে এঁটে গেছে। তাহলে ও সমস্ত কাপড়গুলি, হ্যাঁ, ও বরেরটা বেডশিট কয়েকটা নিয়ে আসতে পারতো, বা বরেরটা রেখে দিয়ে আসতে পারতো, ওর কাপড়গুলি সবগুলি নিয়ে আসতে পারতো, আনলো না কেন? আনলো না এর জন্যই, একটা তো মাঝে মাঝে ওখানেও যাবে, দ্বিতীয়ত শুধু শুধু আর ভার বয়ে আবার নিয়ে যাবে, আবার আনবে, দেখা যাবে যে এই ট্রান্সপোর্টটা আনছে ছোটো, ওটাতে আর অত জিনিস দিল না, কারণ ওর শোকেসেই তো ছিল, ওর কাপড় তো ছিল না, যেটু শোকে যা ছিল ওর ড্রেস ট্রেস সব শোকেসেই ছিল। তাহলে ওই শোকেসে থাকা কাপড়গুলি পুরোটাই তুলে দিল না কেন? কেন রেখে দিল? সতীন এসে পড়বে তার জন্য? ও তো ফেরত আসবে না, ওর বর ওকে ডাকছে না, ও ফেরত আসবে না, ও কোনোদিন ফেরত আসবে না। আমাদের মুখে জুতোর বাড়ি দেওয়ার জন্য গ্যারান্টি দিলাম, ও জীবনে আর শ্বশুরবাড়িতে ফেরত আসবে না, লিখে রাখেন আপনারা। আমি কথা দিলাম, ও কোনো দিন ফেরত আসবে না, ও এই স্বামীর সাথে আর সংসার করবে না। ওর মতো মেয়ে যার এথিক্স আছে, যার মেরুদণ্ড আছে, ও জীবনও আর শ্বশুরবাড়ি ফিরে আসবে না, আর স্বামীর সাথে সংসার করবে না। ও এরে গেরে না, বিশ্বাস করছেন না, আমি তো করছি। তারপরে দেখুন, ও বাইরে ঘুরতে গেছে, কাকে নিয়ে গেছে? ওর ভাসুরজি। তুরক তুরক তুক তুরক তুরক তুক তুরক তুরক তুক তা না না, তুরক তুরক তুক তুরক তুরক তুক তুরক তুরক তুক তা না না। মোস্ট সেলফ সেন্টার্ড ওমেন হঠাৎ করে ভাসুরজিকে নিয়ে গেছে জিনিস কিনতে। <laughs> দেখে নিও ওর ব্লগে ওকে নিয়ে গেছিলাম, আসলে ওর জন্য না, আমার জন্যই গেছে। স্বার্থ ছাড়া এক পাও হাঁটে না। অবশ্যই নিয়ে গেছে স্কুটির জন্য, স্কুটিটা আছে ভাসুরজির। তাছাড়া প্রমাণ রাখার জন্য, দেখো এরাও জানে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, এরাও জানে আমার বরের সাথে ঝগড়া, <laughs> সবাই জানে তুমি যতটা মাটির ওপরে আছো ততটা মাটির নিচে আছো।
ভাসুরজির চ্যানেলটা নর্মালি ও কারোর কোনো চ্যানেল নিয়ে কথা বলতে ওর বিবেকে লাগে। আমি কারোর চ্যানেল প্রমোট করিনি। ওর যে বেস্ট ফ্রেন্ড ছিল জয়িতা, তখন বলছে আমি জয়িতার চ্যানেলও প্রমোট করিনি, ওনার ভিডিও আমি কমিউনিটি দিইনি। তারপর ওর একটা যা আছে, মনে আছে? জায়ের ঘরে গিয়ে যাকে দেখাতে পারতো ওর ব্লগে, ওর যা যেটা শ্বশুর করে যা ছিল, হ্যাঁ, কিন্তু ওর যা ওকে দেখাতে পারবে না। সোজা কথা, নিজে খেটে বড় হও, আমি কাউকে প্রমোট করতে পারবো না। আজকে যখন ওর ভিউজ এমন আপ, তখন ওর সেই ভাসুরজির ব্লগে গিয়ে দেখো আমি কিভাবে শপিং করেছি। রিয়েলি কাকিমা, রিয়েলি? <laughs> নটঙ্কি। এটাকে বলা হয় বুদ্ধি, যে আমি যে সত্যিই কিনছি, হ্যাঁ, তো তোমরা দেখে নাও যে আমি সত্যি বাড়ি ছাড়া হচ্ছি, এবং ওরাও জানে বাড়ি ছাড়া হচ্ছি। তারপর কি বলেছে? আমি ওকে সবসময় বলেছি যে যা বলুক আমি মেনে নেব, মানে মাইন্ড করবো না। তুমি আমাকে কিছু বললে আমি থাকবো না, হ্যাঁ, যে যা বলুক। এইবার যেহেতু স্বামী দেবতাটি বলেছে, শুধু থাকবে না, স্বামী দেবতাটি বলেছে, কিন্তু সেই স্বামী দেবতাটি যে ওকে এত কিছু বলেছে, এত খারাপ লোকটি 12 বছর ধরে পিষছে ওকে, ধরে নেব স্বামী দেবতাটির হিম্মত আছে? যার রোজগার নেই, যে বউয়ের টাকার উপর নির্ভর, বাপের টাকার উপর নির্ভর, মনে হয় সে বউকে আটকাচ্ছে না? এত বড় খাট কিনেছে গড়াগড়ি খাওয়ার জন্য। <laughs> হাসালে, গড়াগড়ি খাওয়ার জন্য এই <clears throat> রুমটাও তো ছিল, ঠান্ডার মধ্যে পাক্কার মধ্যে হাত পাখা নিয়ে এসি চালিয়ে এক মুঠ থেকে আরেক মুঠ গড়াগড়ি খাইতে পারতো, তাই না? তো এই খাটে ও একা শোবে, ও বলল আর আমরা বিশ্বাস করলাম। দিনের শেষে ওরা দুজন এক বিছানায়, এক খাটে, এক ঘরে। তারপরও স্বামী ওকে আটকায়নি। মিথ্যে কথা বারবার বলছে, আমি স্বামী ছাড়া, কালকেও বলেছে, আজকেও বলেছে। কালকে পয়েন্ট আমি ওভারলুক করে গেছিলাম, আসলে ভিডিওগুলি অনেক বড় হয়ে যাচ্ছিলো। কি বলেছে? আমি ওকে ছাড়া কখনো রাগ করে, একই ক্লিপিংস, একই ক্লিপিং দিচ্ছে। দেখো মনটা ভেঙে চুরমার হয়ে গেছে। থাম্বনেলটা কান্নার দিয়েছে, পাবলিক দৌড়ে আসবে ঘেউ ঘেউ করতে করতে। দেখলে হবে খরচা আছে। তো সেখানে দাঁড়িয়ে ও কখনোই এক বাড়ি ছাড়া থাকেনি, হ্যান থাকা থাকেনি, স্যান থাকা থাকেনি। হ্যাঁ, মানে এতটাই স্বামী ভক্ত মহিলা। ও ফারিয়ার বাড়ি থেকে ছিল না, বলবো তো কাজে গেছিল পোষ্যকে দিতে, গেছিল তো, গেছিল তো, থেকেছে তো। ম্যান্ডির বাড়িতে থাকেনি, ট্রেন মিস করছে, থেকেছে তো। বাপের বাড়িটা ছেড়ে দিলাম, থেকে বাপের বাড়িতে মার সাথে বনে না, থেকেছে তো, গেছে তো। ও বাইরে হোটেলে গিয়ে সেরে ফারিয়ার সাথে কত আনন্দ করলো।
আমরা জীবনে করিনি। স্বামী সংসার ছাড়া, কোনো কারণ ছাড়া, কোনো কাজ ছাড়া, শুধুমাত্র ঘোরার জন্য এমন একটা মেয়ের সাথে, মানে এমন মেয়ে বলতে যে কোনো মেয়ের সাথে ভাবতে পারি না যে আমার কোনো বান্ধবী বললো চল অর্পিতা এই ঠান্ডা গরম সিমলা থেকে ঘুরে আসি, অসম্ভব। আমার কলিগরা যায় না তো তা না, ভাবতেই পারি না যে ফ্রেন্ড সার্কেল নিয়ে চলে যাবো সিমলা অমুক জায়গায় ঘুরতে, কল্পনার অতীত। বছরে অনেকবার ঘুরি, তোমরা দেখো, কারণে কাজে, বেকাজে না। আর ও ফারিয়ার সাথে গিয়ে সেরে কতটা আনন্দ করেছে, কতটা নাচ নেচেছে আমরা সবাই দেখেছি রাত্রেবেলা লাইভের মধ্যে। বাঁধ ভেঙে দাও, বাঁধ না, বাঁধ ভেঙাতে নাচে নাই, নাচটা লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স কি না করেছে, পুরো বাঁধ ভেঙে দিয়েছে। সে মিথ্যে কথাগুলি আপনারা দেখতে পাচ্ছেন না? ও একটা জায়গায় মিথ্যে না, প্রত্যেকটি জায়গাতে জায়গায় জায়গায় মিথ্যে বলছে, জায়গায় জায়গায় মিথ্যে বলছে। আর কান্না করলে কি হবে? ব্লগে ভিউজ আপ হবে। কালকে একটা কন্ট্রোভার্সি কান্না করে দেখাচ্ছে, 20K 30K মধ্যে হয়ে গেছে। এখানে কান্না করেছে, এখানে ভিউজটা আপ হয়ে যাবে আর পাবলিক দৌড়ে দৌড়ে যাবে। তবে হ্যাঁ, পাবলিক যা জুতো পেটা করছে ভাবতে অবাক লাগছে, কারণ আমরা সবাই জানি ওর বর কতটা লেজ হিলানো ম্যাম সাহেব, ম্যাম সাহেবের মতো পার্সন, লেজ হিলিয়ে হিলিয়ে বউয়ের আগে পিছে হ্যাঁ হেলে দুলে চলার পার্সন। সেই মানুষটা ওকে বাড়ির থেকে বার করে দেবে এইরকম মানে ঘাড়ের মধ্যে কটা মাথা আছে ভদ্রলোকের, পরিষ্কার বাংলা ভাষায় বলে দিলাম। চলো, তবে হ্যাঁ, ও দেখিয়ে দেবে এবং ও সে ভিউয়ার্সরাও দেখে নেবে। ও জীবনে আর স্বামীর ঘরে ফিরে আসবে না, জীবনে আর এই স্বামীর সাথে এক বিছানায় শোবে না, আর জীবনে হ্যাঁ হয়তোবা আর কোনোদিন এই ঠাকুরনগরে পাড়াই দেবে না, কারণ দরকার নেই তো। ঠাকুরনগর তো বাড়ি না, ওর বাড়ি মসলন্দপুর, এখন ফ্ল্যাট, বাপের বাড়িও কাছে পিঠে, তাই না? বাই।